আমার একজন মানুষ আছে, যে মানুষটা একান্ত আমার, আমার নিজের, যার সুখেই আমার সুখ, যার কষ্টে আমার বিষণ্ণ অসুখ, যার দিকে তাকালে সমস্ত কষ্ট যায় ভুলে, যার সাথে গল্প করে মন প্রাণ খুলে। সে আমার আত্মার আত্মীয়, হৃদয়ের গহনা। পৃথিবীতে এর চেয়ে সুখের ভাবনা সত্যি আর হয় না। আমার একটা তুমি আছে, দিন শেষে যে আমার ভরসা জাগায়, যার মাঝে ঢেলে দেই মনের সমস্ত দুঃখ, যার কাছ থেকে অফুরন্ত পাই সুখের রসদ, যার মনের মন্দিরে কেবল আমার বসত, আমার জন্য তার শুধু মঙ্গল কামনা। এমন একজন তুমি থাকলে আর কিচ্ছুটি লাগে না। আমার একটা মণি আছে, এই মণিটা সূর্যের আলোয় জ্বলজ্বল করে না, আধারে বা আলো, দিন বা রাতি, মণিটা জ্বালিয়ে রাখে আমার ছোট্ট প্রাণের বাতি। সে সাত রাজার ধন নয়, সে মণির চেয়ে মণি, সে আর কিচ্ছু হয় না। এমন একটাও দুঃখ আমার কাছে ঘেঁষতেই দেয় না। আমার একটা সাথী আছে, যে আমার যে আমার বন্ধু, যে আমার সখা, যে আমার পরাণ পাখি, যে আমার হাজার বায়না। এমন একজন সাথী থাকলে আর কিচ্ছুটি চাই না। এভাবেই তাকে এঁকে যাচ্ছি আমার জীবনের আলপনা।